এই মিজান আজহারী ভাই, এই যে আপনাদের এলাকার পাশেই তো কুমিল্লার মানুষ, মামারাও কুমিল্লার, নানির বাড়ি কুমিল্লা, বাবার বাড়ি ডেমরা। বাংলাদেশে আসলো, 15 লক্ষ মানুষ হইল পেকুয়ায়। পুরো আলোচনা 1.5 ঘন্টা তিনি করলেন। এত সুন্দর গোছালো পরিপাটি মেসেজ দিয়েছে মুসলিম ঐক্য নিয়ে। কিছু লোক আমরা আগেই বুঝেছিলাম যারা আলোচনা শোনার জন্য বসে নাই, ভুল ধরার লেগে বইছে। কথা বলেন না কেন? মাঠে তো চিপা চাপাতেও জায়গা পায় নাই, এরপর এসে ফেসবুক মুবারক নিয়ে বসছে। কথা বুঝেন নাই? ফেসবুকে বসে পুরো আলোচনা শুনে কোনো ভুল ধরতে পারলো না। ভুল ধরছে কি? শেষে মোনাজাত করা বেদাত, তোর দাঁত আসেনি বদমাইশ। কথা বলেন ঠিক না? এত 1.5 ঘন্টা আলোচনা করলো, কই এত সুন্দর গোছালো আয়োজন, এগুলো নিয়ে তো একটাবার প্রশংসা করলি না। হাত তুলে মোনাজাত করছে, এটা বেজাত। কে বলছে? কিছু লোক আছে বাংলার জমিনে, বুঝছেন, এদের কাজই হচ্ছে যখনই কেউ এগিয়ে যায় জলে আরে জ্বালা। হেতারা মাহফিলে যায় মানুষ হয় 3 জন, মাইক ম্যান আর হ্যাঁ আত্মীয় স্বজন 2 জন। আর মিজান আজহারি গেলে 15 লাখ আসে, বলা লাগে না, চলে চলে চলে, ঠিক না? ভাই, দৃষ্টিভঙ্গির পরিবর্তন করেন। আল্লাহর নবী কি জীবনে হাত তুলে মোনাজাত করেন নাই? দলিল আছে না নাই? আমি সেদিকে এখন যাব না। আমি যে কথাটা বলতে যাচ্ছি, এদেশের মানুষ ভালোকে ভালো বলার, কালোকে কালো বলার দুঃসাহস অনেকেরই নাই, সাহসও নাই অনেকের। কথা বলেন ঠিক কিনা? তাল গাছের কাছে যদি মুরিদ হয়, ওই তাল গাছ যদি ভাঙিয়া পড়ে, ওই তারপরে ওই তাল গাছের কাছেই থাকবো। আমার কথা হচ্ছে বিবেক খাটান, আকল খাটান, বুদ্ধি খাটান, কোনটা সাদা কোনটা কালো, কোনটা সত্য কোনটা মিথ্যা, দলিল আছে না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন আপনাকে দিয়েছে। নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াস সালাম আমাদের সামনে তাদের নাসিহাগুলো রেখে গিয়েছেন। সারা পৃথিবীর বুকে ইসলামিক স্কলাররা সমন্বিতভাবে প্রয়োজনে নামাজ ছাড়া অন্যান্য সময় দোয়া করে, নামাজ ছাড়া 5 ওয়াক্ত নামাজের পরে সবাই করে না, কিন্তু একটা বারাকাতের স্থানে গেলে অনেকে হাত তুলে দোয়া করে। আরাফাতের ময়দানে দেখছেন না এরকম আছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও করেছেন। ডক্টর সাইফুল্লাহ সহ অনেকেই এটাকে ফতোয়া দিয়েছেন যে জায়েজ। আর কিছু লোক পুরো ভুল পাইল না, আইসা মোনাজাতটা নিয়ে আলোচনা করলো। এই জন্যই আমাদের জাতীয় খেলা হাডুডু, কিভাবে পেছনে টেনে নিয়ে আসা যায়। মন্তব্য কখনো গন্তব্য ঠেকাইতে পারে না, ঠিক কেনা ভাইরা আমার? হলো তারা শহীদ হয়েছে, তারা যারা নবী আম্বিয়া আলাইহিমুস সালাতু ওয়াসসালাম ছিলেন, তারা যারা আল্লাহর সন্তুষ্টি বিশেষভাবে পেয়েছেন। ওমান মাতা ফি সাবিলিল্লাহ, ওমান মাতা ফিল গরিকি, ওমান মাতা ফিল হারিকি, ওমান মাতা ফিল মাবতুনি, এরকম হাদিসের মধ্যে আসছে। শহীদ বলতে আমরা শুধু বুঝি যে আল্লাহর রাস্তায় যারা লড়াই করে শহীদ হয়েছে এরকম মানুষগুলোকেই। আল্লাহর নবী বলছেন না না, হুকমান আল্লাহ রাব্বুল আলামিন আরও কিছু মানুষকে শাহাদাতের মর্যাদা দান করবেন। তারা কারা? সন্তান জন্মদানের সময় যদি কোনো মা মারা যায় তাকে আল্লাহ তাআলা শাহাদাতের মউত দান করেন। আগুনে পুড়ে কোনো মানুষ যদি মারা যায় তাকেও শাহাদাতের মর্যাদা দান করেন। পানিতে ডুবে যদি মারা যায় তাকেও শাহাদাতের মর্যাদা দান করেন। এরকম যারা শহীদ হয়েছে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদেরকে আরশের নিচে বিশেষ ছায়া দিবেন। এই মানুষগুলো থাকবে আল্লাহর নিকটে, আল্লাহ তাআলা বিনা হিসেবে তাদেরকে জান্নাতের ফয়সালা করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এরা কিয়ামতের ময়দানে VVIP সুযোগ সুবিধা পাবে। সুবহানাল্লাহ জোরে বলেন। কোত্থেকে আসলো কথাটা? মুসাইলামাতুল কাজ্জাব এর কাছে গিয়েছে আমর ইবনুল আস, দোস্ত আবু বকরের নবীর উপর আয়াত নাজিল হয়, সূরা নাজিল হয়, তোমার উপরে নাজিল হয় না কা? কয় আমার উপরও নাজিল হয়, আমি মানুষের কাছে বলি না। কয় আজকে যদি না কইছস তোর সাথে আমার বন্ধুত্ব শেষ। কয় কে কি হইছে? কয় গতদিন নবীর কাছে বসেছিলাম, আবু বকরের নবী, এ তো ঈমান আনে না এখনো। কয় উনার উপরে একটা সূরা নাজিল হয়েছে, এই সূরাটার নাম হচ্ছে সূরা আসর। কয় বল দেখি একটু শোনা দেখি। শোনায় দিয়েছে কাফের হওয়ার পরও, ওয়াল আসরি ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সবর। বলার পরে এবার বলছে তুই বল তোর উপরে এই সপ্তাহে কি কি নাজিল হয়েছে, পড়ছেনি বিপদে, মাথাটা নিচু করছে। অনেকক্ষণ পর একটা সূরা বানাইছে, কবিরা যেরকম কবিতা বানায় এরকম একটা সূরা মনে মনে বানাইছে। বানানো সূরা কি আর আল্লাহর মতো হয়নি। এবার জবাব দিলাম, শুন শুন আমার ওপরে কি সূরা নাজিল হয়েছে। ইয়া অব্র অব্র ফাইন্নামা আনতালা হুদুনানে ও সদরা সদরা। হে খরগোশের বাচ্চা, তোর কানগুলো ছোট, তোর লেজ ছোট, তোর পাগুলো ছোট, তোর পেটটা মোটা, তোর চোখগুলো ছোট, তোর নাকগুলো ছোট, এটা বুঝি সূরা হয়? এটা কখনো ইবলিস বিশ্বাস করবে না, ঠিক কিনা? বিবাড়িয়ার মানুষ বুঝেন নাই মনে হয়। আল্লাহ তাআলা বুঝি এটা সূরা বানাবে। ইয়া অব্র অব্র ফাইন্নামা আনতালা হুদুনানে ও সদরা সদরা। হে খরগোশের বাচ্চা, তোর কানগুলো ছোট, তোর লেঞ্জা ছোট, তোর পেটটা মোটা, তোর মুখটা ছোট, তোর দাঁতগুলো ছোট, খালি ছোট ছোট ছোট, ওর মাথার উপরে ঠাডা পড়বো বদমাইশ, ঠিক কিনা? চিন্তা করেন, কষ্ট হচ্ছে না তো? আয়াতটা যেমনি এভাবে শুনাইছে বানায় মুসাইলামাতুল কাজ্জাব, আমর ইবনুল আস মুষ্টিবদ্ধ করে এভাবে জবাব দিচ্ছে, এ মুসাইলামাতুল কাজ্জাব, আমি ঈমান আনি নাই তাই কি হয়েছে? ঈমান আনতে আমার সময় লাগবে না, কিন্তু আজকে তোর ব্যাপারে আমি এই স্বীকৃতি দিচ্ছি, পৃথিবীর বুকে তোর চাইতে বড় মিথ্যুক আর একটাও নাই। বলুন আল্লাহু আকবার। কাফের হওয়ার পরও নবীজির পক্ষ নিয়ে কথা বললো। আর আমার বাংলাদেশের মানুষ কিছু আছে বুবা শয়তান, কথা কন না কেন, মঞ্চে বসাইছে, হক কথাগুলো বলতে ভয় পায়। এই বিচারকদের সামনে বসে হক কথা বলতে ভয় পায়, আর একজনের সামনে মাইনসে কি কইবে এর লেগে সহজে সত্য কথা বলতে চায় না। এই সমস্ত বোবা শয়তানদের দিনই কাজ করা উচিত না, ঠিক কেনা? শুধু সাধারণ মানুষ না, হুজুর না, আলেম ওলামা না, সাধারণ অনেক মানুষ আছে যে মানুষগুলো জালেমের সাথে যখন মিলে জুলুমের মতো আচরণ করে। যখন আওয়ামী লীগের আমলে থাকে তখন বলে বড় আমি আওয়ামী লীগের লিডার, বিএনপির আমলে আমি বিএনপি, জামাতের আমলে আমি জামাত। কি বলেন, আমি হেফাজতকে আবার মিস করবো কেন? মানে চতুর্দিকে উনি আছেই টাটকা মুনাফেক এক একটা, ঠিক কেনা ভাইরা আমার?
এই আচরণের মানুষ আছে না নাই? তাকান, নবীজি মক্কা বিজয়ের পরে সবাইরে মাফ করে দিয়েছিল, 14 জনকে মাফ করে নেয়। এরা কারা? ম্যাক্সিমাম ছিল মুনাফেক। দরদের ভাইরা আমার, এই জামানায় ইমানের জন্য জান দেওয়ার মানুষের বড্ড অভাব, টাকা দেওয়ার মানুষের অভাব নাই। খেয়াল করেন, মুতার যুদ্ধ যে চিঠিটাকে কেন্দ্র করে সংগঠিত হয়েছিল, আল্লাহর নবী চিঠি লিখলেন কালিমার দাওয়াত দিয়ে রোমান সম্রাটের কাছে। রাষ্ট্রদূত এই চিঠি নিয়ে গেলেন জর্ডানের সীমান্তে। কাফেরের বাচ্চারা নবীজির রাষ্ট্রদূতকে হত্যা করলো গাছের সাথে বাইন্ধা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সংবাদ পৌঁছাইল, ওগো নবীজি, আপনার রাষ্ট্রদূতকে হত্যা করা হয়েছে। আল্লাহর নবীর মনটা খারাপ হয়ে গেল। সাহাবীদেরকে বললেন, ও সাহাবী, আমার রাষ্ট্রদূতকে যারা হত্যা করেছে তাদের সাথে আমরা যুদ্ধ করব, লড়াই করব। সাহাবীরা চিন্তার মধ্যে পড়ে গেলেন। আল্লাহর নবী, ওই কাফেরদের সংখ্যা হচ্ছে 1 লক্ষ, আমাদের সৈন্য সংখ্যা হচ্ছে মাত্র 3000, কিভাবে তাদের সঙ্গে আমরা যুদ্ধ করব? আল্লাহর নবী জবাব দিয়েছিলেন, মুসলমান কখনো প্রভাব প্রতিপত্তি আর অস্ত্রের জোরে জয়লাভ করে না, মুসলমান জয়ী হয় ঈমানের জোরে, ঈমানের জোরে, ঠিক কিনা? প্রিয় ভাইরা আমার, আল্লাহর নবী ওই 3000 সাহাবীর নেতৃত্ব যাদেরকে দিবেন তাদেরকে একসাথে একত্রিত করলেন। এক নম্বরে যায়েদ বিন হারেসাকে বললেন আল্লাহর নবী, ও যায়েদ, এই জায়গায় তুমি দাঁড়াও। দাঁড়াইলো। কালেমার পতাকার দায়িত্ব তোমার আমি দিতে চাই, নিতে পারবা না? লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি কালেমার পতাকার দায়িত্ব নিতে রাজি আছি। বুকে এক বিন্দু রক্ত থাকতে কালেমার পতাকাকে মাটিতে পড়তে দিব না। বলুন আল্লাহু আকবার। আল্লাহর নবী এরপর আব্দুল্লাহ বিন রাওয়াহাকে দাঁড় করাইলেন। ও আব্দুল্লাহ, আমার যায়েদ যদি শহীদ হয়ে যায় কালেমার পতাকার দায়িত্ব তোমার নিতে হবে। আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমিও রাজি আছি। ওগো নবীজি, কালেমার পতাকা আমি ভুলণ্ডিত হইতে দিব না, অবমাননা হইতে দিব না। 3 নম্বরে আল্লাহর নবী দায়িত্ব দিলেন না জাফর বিন আবি তালেবকে, ওরা দুইজন যদি শহীদ হয়ে যায় কালেমার পতাকার দায়িত্ব তোমার নিতে হবে। ওগো নবীজি, এটা তো আমার কলিজার একটা তামান্না ছিল, আকাঙ্ক্ষা ছিল। আমি যখন থেকে ঈমান এনেছি, বুদ্ধি যখন থেকে আমার হয়েছে তখন থেকে শহীদ হওয়ার জন্য আমার ভেতরে লালিত স্বপ্ন ছিল। আপনি তো আমাকে কালেমার পতাকার দায়িত্ব দিয়েছেন। আল্লাহর নামে হলফ করে বলছি, শরীরে এক বিন্দু রক্ত থাকতে কালেমার পতাকাকে ভুলুণ্ঠিত হইতে দিব না। বলুন আল্লাহু আকবার। জিহাদের জন্য সব সাহাবীরা রেডি হয়ে গেলেন। তিনজন সাহাবী সহ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মক্কার মধ্যে যুদ্ধ হয় নাই, মদিনার মধ্যে যুদ্ধ হয় নাই, যুদ্ধ হয়েছে প্রায় 1300 কিলোমিটার দূরে জর্ডান আর সিরিয়ার সীমান্তে। আল্লাহর নবী তিনজন সাহাবী সহ এগিয়ে দিচ্ছিলেন। সাহাবীরা আল্লাহর নবীর চেহারার দিকে তাকিয়েছেন, নবীজি ওই সাহাবী তিনজনের দিকে তাকায় রয়েছেন। তিনজন সাহাবীর চোখ দিয়ে টপ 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 করে পানি পড়তেছে, ফুপিয়ে ফুপিয়ে কাঁদতেছেন, চেহারাগুলো লাল হয়ে গেছে। নবীজি বললেন, ও সাহাবী, কেন কান্দ, কেন কান্দ?
বাপ ছেড়ে চলে যাচ্ছ, মা ছেড়ে চলে যাচ্ছ, সম্পদ ছেড়ে চলে যাচ্ছ, এই জন্য কি কাঁদতেছো নাকি? সব সাহাবীরা বুঝে গিয়েছে আল্লাহ নবী যেহেতু একজনকে দায়িত্ব দেন নাই, তিনজনকে দায়িত্ব দিয়েছেন, সুতরাং তিনজনই শহীদ হয়ে যাবেন। এই সাহাবী তিনজন কাঁদতে কাঁদতে জবাব দিলেন, ওগো নবীজি, সন্তান ছেড়ে চলে যাচ্ছে এই জন্য কান্না করতেছি না, বাপ মা ছেড়ে চলে যাচ্ছে এই জন্য কান্না করতেছি না, সম্পদ হারিয়েছি এই জন্য কান্না করতেছি না, আমরা শহীদ হয়ে যাব বুঝতে পেরেছি এই জন্য কাঁদতেছি না। ওগো নবীজি, একটাই কারণে কান্না করতেছি, আর জীবনে আপনার নূরানি মুখখানা আমরা দেখতে পাবো না, এই জন্য কাঁদতেছি। বলুন আল্লাহু আকবার। জিহাদের ময়দানে চলে গেলেন। যায়েদ বিন হারেসা প্রথমে শহীদ হইলেন, 2 নম্বরে শহীদ হইলেন আব্দুল্লাহ বিন রাওয়াহা। কালেমার পতাকার দায়িত্ব নিলেন ওই জাফর বিন আবি তালেব। ডান হাতের উপরে কোপ দেওয়া হলো, ডান হাতটা কেটে পড়ে গেল। ডান হাত থেকে বাম হাতে কালেমার পতাকা নিলেন, বাম হাতের উপরে কোপ দেওয়া হলো, বাম হাতটাও কেটে পড়ে গেল। বাহু দিয়ে কালেমার পতাকাকে আঁকড়ে রেখেছেন, বাহুর উপরে কোপ দেওয়া হলো, বাহু কেটে পড়ে গেল। তিনি যখন মাটিতে লুটিয়ে পড়েছেন, দাঁত দিয়ে কামড়ায় পতাকাকে উড্ডীন করে রেখেছেন। একটা না, দুইটা না, তিনটা না, টোটাল 92টা তরবারির কোপ এই 3.5 হাত বডির ওপরে দেওয়া হয়েছে। বলুন আল্লাহু আকবার। নবীজি ওহী মারফত জেনে গিয়েছেন যে সাহাবী আমার তিনজনই শহীদ হয়ে গেছে। নবীজির মনটা খারাপ, মসজিদের মধ্যে বসে আছেন, মনটা খারাপ। নবীজির সাহাবীরা মনে করছেন কি না কি হয়েছে। হঠাৎ আল্লাহর নবী আকাশের দিকে তাকাইয়া ওয়ালাইকুম আসসালাম জবাব দিচ্ছেন। সাহাবীরা বলছেন, ওগো নবীজি, কাউরে তো দেখলাম না, আপনি কারে সালামের জবাব দিলেন? আল্লাহর নবী জবাব দিলেন, সাহাবীরা রে, আমার তিনজন সাহাবী শহীদ হয়েছে, আল্লাহ তাদের শাহাদাতে এমন খুশি হয়েছেন, আমার জাফরের দুই হাত কেটে ফেলা হয়েছে, পায়ের উপরে কোপ দেওয়া হয়েছে 92টা তরবারির কোপ। আল্লাহ রব্বুল আলামিন তার শাহাদাতে এমন খুশি হয়েছেন, হাজার হাজার ফেরেশতা দিয়ে সংবর্ধনা দিতে দিতে যখন জান্নাতে নিচ্ছিলেন, আমি নবীকে ওই জাফর সালাম দিয়ে তারপরে জান্নাতে চলে গেছেন। বলুন আল্লাহু আকবার। একদিকে দুনিয়া আর একদিকে ঈমান। একটাবার কল্পনা করেন, নিজের বউ বাচ্চা, আত্মীয় স্বজন, বাড়ি ঘর সব ছেড়ে চলে যাচ্ছে। কাফেরের সৈন্য সংখ্যা কত? 1 লাখ। জোরে বলেন কয় লাখ? আরো জোরে কয় লাখ? আর মুসলমানদের সৈন্য সংখ্যা মাত্র। এমন মুহূর্তে নবীজি যদি এই ব্রাহ্মণবাড়ি এখন থাকতো আর যদি বলতো দাঁড়াও জিহাদে যাইতে হবে কক্সবাজার, আল্লাহ নবী আমার মেয়ের তো দাখিল পরীক্ষা, কথা বলেন না কেন? তুমি দাঁড়াও, কাল্লা নবী আমার তো ধান পেকে গেছে, ধান না কেটে কেমনে জিহাদে যাই? কথা বলেন ঠিক কিনা? বাঙালির হাত হচ্ছে তিনটা, ডান হাত, বাম হাত, অজুহাত। কথা বলেন ঠিক কিনা? খুব মনোযোগ দিয়ে কথাটা শোনেন। কিছু কিছু সময় দেখবেন মুরব্বীরা যদি এক এলাকা থেকে আরেক এলাকায় যায়, বাচ্চা কাচ্চা আইসা তাকায় থাকে, কয় চাচা কোত্থেকে আইছেন?
মোবাইলগুলো সাইলেন্ট করেন। তো আল্লাহর নবী মক্কা থেকে মদিনায় আসছে, দুইজন ছোট্ট বালক নবীজির কাছে, একটার বয়স হচ্ছে 8 বছর, একটার বয়স 10 বছর। আয়সা বলতেছে, আপনি কোত্থেকে এসেছেন? আপনারা সবাই দেখি সালাম কালাম করতেছে, আপনারা তো চিনলাম না, মদিনায় কখনো দেখি নাই। আল্লাহর নবী বলছে, আমার নাম মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি এসেছি মক্কা থেকে মদিনায়, এলাকার মানুষ আমার তাড়াইয়া দিছে। আপনারা সবাই এখানে সম্মান করলো, আপনার এলাকার মানুষ তাড়াই কেন? কয়, সত্য প্রচার করছি তো এই জন্য জালেমরা আমার উপরে জুলুম করে তাড়াইয়া দিছে। ছোট্ট দুইজন মানুষ কলিজায় দাগ কাটলো। আপনার মতো ভালো মানুষকে তাড়িয়ে দিয়েছে, যে মানুষগুলো আপনাকে সম্মান করলো, এত ভালোবাসলো, আর মক্কার মানুষ আপনাকে তাড়িয়ে দিয়েছে, সবচাইতে বেশি জুলুম করেছে কে আপনার উপরে? আবু জেহেল জুলুম করছে। দুই ভাই বাহির হয়েছে, বাহির হওয়ার পরে একটা আরেকটার চোখের দিকে তাকায় বলে, ভাইরে, কোনোদিন যদি আবু জেহেলের পাইছি তাহলে সেদিনই তার একদিনকে আমাদের একদিন। আল্লাহু আকবার। বিবাড়িয়ার পোলাপানের মতো ছিল, চেতা। কথা বুঝেন নাই কি? চেতা। কে ভালো মানুষটাকে কষ্ট দিয়েছে? কোনোদিন যদি পাইছি। কয়েকদিন পরে বদরের যুদ্ধের ডাক পড়ছে, গোটা মদিনার অলিতে গলিতে ছড়িয়ে পড়েছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সৈন্য লাগবে। বাড়ি থেকে কানা, লুলা, ল্যাংড়া, বোবা, বুড়া, থোরা যা আছে সব বাড়ি থেকে বের হয়ে আল্লাহর নবীর কাছে গিয়ে হাজির। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী জিহাদে যাইতে চাই। নবীজি বললেন, যুদ্ধের জায়গা আবেগের জায়গা না, শোনো, সবাইকে যুদ্ধ নেওয়া যাবে না। কিছু বুড়াকে সরিয়ে দেওয়া হলো, কিছু কানাকে ল্যাংড়াকে সরিয়ে দেওয়া হলো, সবাইকে নবীজি নেবেন না, নিবেন 313 জনকে নবীজি, যারা সুস্থ সবল। সেদিন ওই দুইজন পিচ্চি বাচ্চা বাড়িতে গিয়েছে, যাওয়ার পরে দেখে দরজা লাগায় মা কাঁদতেছে। আম্মা কেন কান্দেন? কয়, প্রত্যেকটা ঘর থেকে আজকে নবীজির কাছে গিয়েছে বদরের যুদ্ধে অংশগ্রহণের জন্য। আজকে তোর বাপটা যদি জীবিত থাকতো, তোর বাপটাও জিহাদের ময়দানে যাইতো, নবীজির সঙ্গী হইতো। মা চোখের পানি ফেলতেছে আর এই কথা বলতেছে। দুই বালক জবাব দিচ্ছে, মা, ও মা, আব্বা নাই কি হয়েছে, আমরা দুই ভাই আল্লাহর নবীর সাথে শরিক হয়ে জিহাদ করবো। বলুন আল্লাহু আকবার। বয়স একটার 10 বছর আর একটার 8 বছর। নবীজির কাছে এসে সিরিয়ালে দাঁড়াইছে। বড়টা আগে দাঁড়াইছে, কয় ছোটটারে পেছনে দাঁড়াও, কারণ যদি প্রথমেই তোমাকে দেখে তাহলে হয়তো বা নবীজি পেছনে ঠেলে দিবে। পায়ের দুই আঙ্গুলের উপরে ভর করে, পাতাটা উঁচু করে, মাথাটা উঁচু করে নবীজির সিরিয়ালে দাঁড়িয়েছে। নবীজি একবার চেহারার দিকে তাকায়, পায়ের দিকে তাকায়, ধরে ফেলছে। বয়স কম, তারপরে জিহাদে যাইতে চাই। এই পিচ্ছি, বাড়িতে যাও, মায়ের খেদমত করো, সব অটোমেটিক পাবা। কেন এখানে এসেছো? যুদ্ধ তো আবেগের জায়গা না, এটা বিবেক দিয়ে খাটতে হয়, শক্তি দিয়ে খাটতে হয়। নবীজিকে এবার এই পিচ্ছি জবাব দিচ্ছে, আল্লাহর নবী, বাড়ি থেকে প্রত্যেকের এক একজন যুবক এসেছে, বৃদ্ধ এসেছে, প্রাপ্তবয়স্ক মানুষ এসেছে, আমার বাড়ি থেকে আসার মতো কেউ নাই। মা কাঁদতেছিল, আমার বাপ অনেক আগেই মারা গিয়েছে, এই জন্য মা আমাকে পাঠিয়েছে, আমি এসেছি, আমরা জিহাদে যাব, আমি যাব জিহাদে। বলতেছে মায়ের খেদমত করো। আল্লাহর নবী কোন মায়ের? কয় তোমার মায়ের। কয় আমার মাই আমার জিহাদে পাঠিয়ে দিচ্ছে। আল্লাহু আকবার।
নবীজি বলছে যা কবুল করা হলো, সর, তোরে নেব, যা ভাই দাঁড়া, ডানে দাঁড়া। দাঁড়িয়েছে, কতক্ষণ পরে ওই ছোটটারে পাইছে। এই তুমি কোথায় যাবা? কাল্লাহ নবী জিহাদে যাব। বয়স কয় বছর? জোরে বলেন কয় বছর? কয় বাবা বাড়িতে যাও, মায়ের কাছে যাও, যুদ্ধের ময়দানে তুমি কি করবা ছোট মানুষ? কাল্লাহ নবী যদি বড় ডারে নেন আমারে নিতে হবে। কেন? কবর চাইতে আমার শক্তি বেশি। নবীজি বলতেছে ফাইজলামো করো নাকি? বুঝেন নাই, এই কথা বলে নাই, কিন্তু এক্সপ্রেশনটা এরকম হতে পারতো তখন যে কি ব্যাপার, তুমি কি বলো, ও বড়টার সাথে তুমি পারবা? কয় আল্লাহ নবী লাগায় দেন, দেখেন পারি কিনা। নবীজি বললেন ঠিক আছে, যেটা পারবে এটারে নেব। বড়টা ডাকছে, কুস্তি লাগো। ছোটটা তো জীবনও পারবে না। কানের কাছে যে বলতেছে ভাই রে জীবনেও তো পারবো না, একটা ধাক্কা মারবো পড়ে যাবে, আমি যাইতে ধরবো, ভাব নিবি যে তোর গায়ে কোনো শক্তি নাই, আমার গায়ে অনেক শক্তি। আল্লাহু আকবার। ধাক্কা মারলো, এই বড় ভাই নিচে পড়ে গিয়েছে, ছোট ভাই জাতা দিয়ে ধরেছে। আল্লাহর নবীর দিকে ছোট ভাই তাকে বলছে ইয়া রাসূলুল্লাহ এখন বলেন পারমিশন দিবেন কিনা? নবীজি বলছে দুই ভাই কবুল। সুবহানাল্লাহ। যুদ্ধের ময়দানে গিয়েছে, সবাই কাফেরদের সাথে লড়াই করতেছে আর ছোট দুইজন ঘুরতেছে। আবু জাহেলরা তো আর চিনে না, টার্গেট বিবাড়িয়ার পোলাপানের মতো প্রথমেই ছক্কা মারবে, খুচরা কাফের মারবে না। আল্লাহু আকবার বলবেন না। আব্দুর রহমান ইবনে আউফরে পাইছে, চাচা চাচা। কয় কি হইছে? আপনি তো চিনেন মক্কার মানুষ, এই আবু জাহেল্লা কোনটা? ছোট দুই ভাই বলতেছে, কারে? আব্দুর রহমান ইবনে আউফরে বলতেছে, হেরে দিয়ে তোমরা কি করবা? দেখা দেন না একটু, যে দূরে পাহাড়ের দিকে তাকাও, দেখো তর্জন গর্জন মারতেছে। আর আবু জাহেল সেনা প্রধান না, ওখানে সিকিউরিটি সামনে আছে না নাই? সামনে সিকিউরিটি নিয়ে পাহাড়ের উপরে উঠে বলছে, আয় যেটা আজকে আমার সামনে আসবি তার কল্লা ফেলা দিব, এই করব সেই করব। কথা বোঝেন নাই? 16 বছর এরকম বহুত লিডার ছিল, খালি খেলা হবে। কথা বলেন না কেন? বহুত খেলা হবে বললো। ওমা 5 আগস্টের পরে ভাই লুঙ্গি খুলে কই গেছে? কয় উমরা হজে। কে বলছে? পালাইছে পালাইছে, ঠিক না? সারা জীবন বললো খেলা হবে, আর আজকে খেলা তো দূরের কথা ভাই, মাঠেও নাই, মাঠের এলাকাতেও নাই, দোকানের চিপা চাপাতেও নাই, ঠিক কেনা? তো আবু জেহেল কার সাহস আছে, এই করবে সেই করবে, বাপ হারা করবে, মা হারা করবে, বউকে বিধবা করবে, সন্তান হারা করবে, এই সেই, খুব তর্জন গর্জন দিচ্ছে। ছোট দুইটা গেছে, সিকিউরিটি গার্ডরা বুঝেও নাই যে এটা নবীজির সৈনিক। সুবহানাল্লাহ কর না।
পায়ের ফাঁক ফুকুর দিয়ে কেমনে যেন ঢুকে গেছে। ঢুকার পরে তরবারি দিয়ে যে মারবে, খাটো মানুষ না, 8 বছরের পোলা, কেমনে আবু জাহেল্লারে মারবে? তো ছোটটা বড়টার দিকে তাকায় বলতেছে, ভাইরে ওখানে আঘাত করা সম্ভব না, ঘোড়ার পায়ের উপর আঘাতটা কর। দুই ভাই ঘোড়ার দুই পায়ে আঘাত করলো, ঘোড়ার পা কেটে গেল। আবু জাহেল্লা মাটির মধ্যে পড়ে গেছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ মাথা ধরে কল্লার উপরে তরবারি দিয়ে আঘাত করে দেহ থেকে মাথাটাকে আলাদা করে দিয়েছে। আল্লাহ, ছোট্ট দুইজনের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এই আবু জাহেল্লাকে দুনিয়া থেকে খতম করে দিল। সুবহানাল্লাহ কইতেন না? চিন্তা করেন, খুচরা কাফেরও মারে নাই, টার্গেট ঢুকেই ছোট দুইজন আবু জাহেল্লা ছক্কা। আল্লাহু আকবার বলেন না, আরো জোরে বলেন আল্লাহু আকবার। বড় ভাইয়ের হাতের উপরে কোপ দেওয়া হয়েছে, সিকিউরিটি গার্ডরা এলো পাতালি কোপানা শুরু করছে। হাতটা কাইটা আর মাটিতে পড়ে যায় নাই, কি হয়েছে? চামড়ার সাথে লাগে রয়েছে, চামড়ার সাথে লাগে রয়েছে। কাটা হাত ঝুলাইয়ে এমনি যুদ্ধ করা কঠিন না? বাম পায়ের নিচে ডান হাতটা রেখে টান দিয়ে ছিঁড়ে ফেলে হাতটাকে উঠাইয়া দূরে নিক্ষেপ করে আল্লাহর জমিনে জিহাদের ময়দানে ঝাঁপিয়ে পড়েছে। সেই ইসলাম, সেই ঈমান আমরা পেয়েছি, ঠিক কিনা? এমনি এমনি ঈমান পাই নাই ভাই, অনেক ত্যাগ, তিতিক্ষা, সাধনা, পরিশ্রম, রক্তের বিনিময়ে ঈমানটা আমরা পেয়েছি, ইসলামটা আমরা পেয়েছি, ঠিক কিনা? কি করছি আমরা আজকে? কি করছিটা কি? দুঃখজনক হলো সত্য দরদের ভাই, আজকে যদি দাজ্জাল আসতো বাংলার জমিনে, 95% বাঙালি ইমান হারা হয়ে যেত। 95 না হলেও 90% লোক। বলবেন কেমনে? প্রমাণ নেন। সামান্য দুই ঢোক কোক আর দুইটা সিঙ্গাড়া আর 200 টাকার জন্য জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত মিছিল করে আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কথা বলেন ঠিক কিনা? অথচ নেতা দাঁড়ায় দাঁড়ায় মুতে, কুলুপ নেয় না। এরকম আছে না নাই? জোহর থেকে নিয়ে মাগরিব পর্যন্ত আপনি ঘোষণা দিলেন আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। কিসের জন্য? দুইটা সিঙ্গাড়া, 200 টাকা আর এক ঢোক কোক। তুমি এই কয়েকটা জিনিস, সিঙ্গাড়া, কোক আর 200 টাকার লোভ সামলাইতে পারলা না। দাজ্জাল যখন আইসা বলবে হাত দেখায়, এই যে জান্নাত, যে আমার নবী আল্লাহ মানবা, রব মানবা, এই জান্নাতে আমি তোমাকে দাখিল করে দেব। কিছু মানুষ বলবে, আরে বাবারে বাবা, এতদিন পরে পাইছি আমগো জান্নাত। খোদামের মানে নেবে, দাজ্জাল ওখানে জান্নাতের মধ্যে নিক্ষেপ করবে, সবগুলো মানুষ জাহান্নামের মধ্যে যাবে। এরকম মানুষ আমার বাংলার জমিনে আছে না নাই? ও প্রিয় ভাইরা আমার, এই জমিনে যদি কোরআনটা থাকতো, বিবাড়িয়ার মানুষের মধ্যে মারামারি হইতো না, হানাহানি হইতো না, চুরি ডাকাতিও হইতো না, আত্মপক্ষ সমালোচনার সুযোগ মানুষ যথাযথভাবে পাইতো। এক ভাই আর এক ভাইকে কখনো আঘাত করতো না। এই দেশের মধ্যে 150 টাকা চুরি করার কারণে গাছের সাথে বাইন্ধা পিটানো হয়, আর 150 কোটি চুরি করার পরে কোট্টায় পরে ঘুরে বেগম পাড়ায় বাড়ি করে কানাডার এই সমস্ত চোরগুলোকে অনেকে সার সার করে, ঠিক কিনা?
ও কলিজার ভাইরা আমার, প্রথম 400 বছর নমরুদ ক্ষমতায় ছিল, একটা বারের জন্য নিজের খোদা দাবি করে নাই। 400 বছর পরে নমরুদ দাবি করলো, এই তোমাদেরকে খাওয়াই কে, পড়াই কে? কয় আপনি খাওয়ান বাবা। সমস্ত রাজ্যের মানুষরা এবার নমরুদকে খোদা মানা শুরু করলো। নমরুদ বলল আমারে প্রভু মানো, সব মানুষগুলো তারে প্রভু মানা শুরু করলো। ইমানদারদের সংখ্যা সব সময় কম হয়। একজন মানুষ ওই নমরুদের উপরে ইমান আনলো না, তার নাম হচ্ছে ইব্রাহিম। পরবর্তী দিন পুলিশ বাহিনীর লোকজন এসে বলল, নমরুদ, সব মানুষ তো আপনার উপরে ইমান আনলো, একজন তো ইমান আনে না। কই কে ইমান আনে না? কয় আপনার, ওর নাম হচ্ছে ইব্রাহিম। কয় ধরে নিয়ে আই. ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে পাকড়াও করে নিয়ে আসা হলো। নমরুদ বলল, ইব্রাহিম কি সমস্যা, কেন ইমান আনো না? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, ইদ ক্বালা ইব্রাহিম রাব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আমার রব তো তিনি যিনি জীবন দান করেন, যিনি মৃত্যু দান করেন। অমনি নমরুদ জবাব দিল, ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমি জীবন দান করি, আমি মৃত্যু দান করি। কিভাবে আপনি জীবন দান করেন, মৃত্যু দান করেন একটু দেখান না। সঙ্গে সঙ্গে নমরুদ জেলখানা থেকে দুইজন মানুষকে বের করলেন, একজনকে জামিনে মুক্তি দিলেন আর একজনকে হত্যা করলেন। ও ইব্রাহিম, এই যে দেখো আমি একজনের জীবন দিলাম, একজনের মৃত্যু দিলাম। টাটকা শয়তান, ঠিক কিনা? ইব্রাহিম নবী মুচকি মুচকি হাসে, এইটাকে কখনো জীবন দেওয়া বলা যায় না। ও নমরুদ, একটা কাজ যদি তুমি করে দেখাইতে পারো তাহলে তোমার ওপর আমি ঈমান আনবো। মানলাম তুমি কিভাবে জীবন দিয়েছো, মৃত্যু দিয়েছো, আমি তো দেখেছি। আর একটা কাজ শুধু করে দেখাও। কয় কি করতে হবে বলো বলো। قال إبراهيم فإن الله يأتي بالشمس من المشرق فأت بها من المغرب فبهت الذي كفر। বলুন আল্লাহু আকবার। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, নমরুদ, প্রতিদিন পূর্ব দিক থেকে সূর্য ওঠে, প্রতিদিন পশ্চিম দিকে সূর্যটা ডোবে। কালকে তুমি পশ্চিম দিক থেকে সূর্যটাকে ওঠাও আর পূর্ব দিকে সূর্য ডুবাও, যদি করতে পারো তোমার উপরে ঈমান আনবো। সঙ্গে সঙ্গে নমরুদ জবানহীন হয়ে গেল, মুখে কোনো জবাব ছিল না। জবাব একটা দিল ইব্রাহিম, এইটা দেখাইতে পারবো না, যদি ঈমান আনো আনো, আর যদি না আনো জেলখানার মধ্যে ঢুকায় তারপর আগুনের মধ্যে নিক্ষেপ করবো। জোরে বলেন নাউযুবিল্লাহ। এই জামানায় কিছু মানুষ পাবেন দলিলে পারে না, যুক্তিতে পারে না, তর্কে পারে না, কোরআনের রেফারেন্সে পারে না, যখন পারে না হুজুর এবার মিথ্যা মামলা দিয়ে জেলে ঢুকায় দেয়, ঠিক কিনা?
দলিলে নাই, যুক্তিতে নাই, রেফারেন্সে নাই, কোনো কিছুতে পারে না। লাস্টে কি হুজুরের নামে মিথ্যা মামলায়। ব্রাহ্মণবাড়িয়ার মানুষ, এটা রাজনীতির কোনো কথা না, আমি যে কথাটা আপনাদেরকে বলতে চাচ্ছি, মৌখিকভাবে ইমানদার দাবি করা সহজ, অন্তরের মধ্যে ইমান দাবি করা সহজ, কিন্তু ইমানের যে দাবিগুলো আছে কার্যক্ষেত্রে বাস্তবায়িত করা এটা অনেক কঠিন। ইমানদার কখনো সুদ খাইতে পারে না, ইমানদার কখনো ঘুষ খাইতে পারে না, ইমানদার কখনো আরেকজন মানুষের হক নষ্ট করতে পারে না, ঠিক না? বুকে হাত দিয়ে বলতে পারবেন ভাই, এখানে অনেক মানুষ আছেন আপনারা, আলহামদুলিল্লাহ কিছু মানুষ আছে যারা বোনদের সম্পদ বুঝাইয়া দিছেন, ভাইদের সম্পদ বুঝাইয়া দিছেন। কিছু লোক আছে হজ করেছে, উমরা করেছে, আপন ভাইয়ের সম্পদ এখনো বুঝাইয়া দিল না, পৈতৃক ভিটাতে বোনদের হকটা এখনো বুঝাইয়া দেয় নাই, এরকম লোক আছে না নাই? জোরে বলেন। তাহলে একদিকে আপনি দাবি করছেন আপনি ইমানদার, অন্যদিকে এই কাজগুলো করতেছেন, আপনি ইমানের দাবি পরিপূর্ণভাবে আদায় করতেছেন না। সারা পৃথিবীর বুকে মুসলমানরা মার খাচ্ছে কেন? কেন মুসলমানরা মার খাচ্ছে? লা ইয়াকুনান্না মিন উম্মতি আকওয়ামুন ইয়াস্তাহিল্লুনাল হিরা ওয়াল হারিরা ওয়াল খামরা ওয়াল মাআজিফ। যুবক, নবীজি বলছে আমার উম্মতের মধ্যে এক শ্রেণীর উম্মত আসবে যারা জেনা ব্যভিচারকে হালাল মনে করবে, যারা অবৈধ রিলেশনকে হালাল মনে করবে, মদ পানকে যারা হালাল মনে করবে, ঢোল তবলা গান বাজনাকে যারা হালাল মনে করবে। এই জামানায় কিছু যুবক প্রেম করতেছে, জেনা করতেছে, যেই জেনাটাকে বৈধ মনে করে অনেকে করতেছে, কই এই বয়সে একটু একটু করেই, এরকম বলে কারে বলে না? জোরে বলেন নাউজুবিল্লাহ। বিয়েটাকে সহজ করেন ভাই, বিয়ে যদি সহজ হয় তাহলে জেনাহের পথটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। বিয়েটা কঠিন হয়ে যাচ্ছে সমাজে কেন? প্রত্যেকটা মেয়ের বাপের একটা স্বপ্ন কি, ছেলে যদি সরকারি চাকরিজীবী হয় আমার মেয়ের জন্য ভালো হয়। হাতটা জোর করে বলি ভাই, পৃথিবীর বুকে টাকা দিয়ে মানুষ সুখী হতে পারে না। সুখী হইতে দিন লাগে, দিন লাগে, আল্লাহর কোরআন লাগে, কোরআন লাগে, ঠিক না?